বক্তব্য উপস্থাপন করছেন বিরোধী দলীয় দলনেতা মোহাম্মদ আবির হাসান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ধন্যবাদ জানাই মাননীয় স্পিকার, ধন্যবাদ জানাই বিজ্ঞ বিচারক মণ্ডলীকে, ধন্যবাদ জানাই আমার বিরোধী দলকে, ধন্যবাদ জানাই ছাত্র বন্ধুদেরকে। আজকে গুরুত্বপূর্ণ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে মোবাইল মানুষের আশার বিপক্ষে দলের প্রধান হিসাবে বক্তব্য স্থাপন করতে দাঁড়িয়েছি। মাননীয় স্পিকার, মোবাইল মানুষের জন্য আশীর্বাদ এর বিপক্ষ, মোবাইল মানুষের জন্য আশীর্বাদ নয়, বরং এক অভিশাপ। মোবাইল মানুষের জন্য একটি নিয়ন্ত্রণহীন যন্ত্র। মাননীয় স্পিকার, শুরুতে আমি কবির ভাষায় বলতে চাই, মা বলে খাও, ছেলে বলে পরে, ফ্রি ফায়ার খেলি এখন ঘরে, বড় ভাই পরে ধুলোর তলে, মোবাইল নিয়ে ব্যস্ত সবার মনে। মাননীয় স্পিকার, প্রযুক্তির প্রতিটি আবিষ্কার তখন আশীর্বাদ হয় যখন তা নিয়ন্ত্রিতভাবে এবং সঠিকভাবে ব্যবহৃত করা হয়। কিন্তু আমরা মোবাইলের ক্ষেত্রে দেখছি পুরো উল্টো চিত্র। বর্তমানে মোবাইল এই ছোট একটি যন্ত্র, এই যন্ত্রটি হয়ে দাঁড়িয়েছে নৈতিকতা ধ্বংসের মূল হাতিয়ার, নৈতিকতা ধ্বংসের মূল হাতিয়ার এবং পরিবার অবক্ষয়ের কারণ এবং শারীরিক ও মানসিক বিভিন্ন রোগের উৎস। মাননীয় স্পিকার, বর্তমান কিশোর কিশোরীরা মোবাইল ফোন দিয়ে অশ্লীল কন্টেন্ট ভিডিও এবং পর্নোগ্রাফি, বিভিন্ন পর্নোগ্রাফি এবং অবাধ প্রবেশদ্বার হয়ে উঠেছে। মাননীয় স্পিকার, বর্তমানে কিশোর কিশোরীদের হাতে মোবাইল ফোন, মাননীয় স্পিকার, বর্তমানে কিশোর কিশোরীদের হাতে মোবাইল ফোন হাতের কোনো খেলনা নয়, বরং এক বিষাক্ত ছুরি। মাননীয় স্পিকার, বর্তমানে কিশোর কিশোরীদের হাতে পড়াশোনা বাদ দিয়ে সারাদিন মোবাইল স্ক্রিনে পড়ে থাকে। কিন্তু মাননীয় স্পিকার, বর্তমানে কিশোর কিশোরীরা মোবাইল পড়াশোনা বাদ দিয়ে মোবাইলের স্ক্রিনে পড়ে থাকে। কিন্তু মাননীয় স্পিকার, বর্তমান কিশোর কিশোর পড়াশোনা বাদ দিয়ে দিনরাত মোবাইল স্ক্রিনে পড়ে থাকে। তাদের নৈতিকতা, লজ্জা, শরম সব হারিয়ে যাচ্ছে। এক জরিপে দেখা গেছে বেশিরভাগ কিশোর কিশোরীরা পর্নোগ্রাফির মাধ্যমে, পর্নোগ্রাফির শিকার হচ্ছে মোবাইলের মাধ্যমে। এবং একটি যন্ত্র কিভাবে আশীর্বাদ হতে পারে? মানুষের বর্তমানে আমরা দেখছি মোবাইলের মাধ্যমে বিভিন্নভাবে পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা আগে সন্ধ্যার পরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতো, বিভিন্ন গল্প গুজব করতো, কিন্তু এখানে দেখা যায় মোবাইলের মাধ্যমে সবাই এক ঘরের এক কোণে বসে যার যার মতো মোবাইল স্ক্রিনে পড়ে থাকে। তাদের মা বাবা সন্তানকে কোনো পরিচয়, মা বাবা সন্তানের সাথে কোনো যোগাযোগ নেই, সন্তানের মা বাবার সাথে কোনো যোগাযোগ নেই, সবাই যার যার মতো মতো চলছে। সামাজিকতা, আত্মীয়তা, হৃদয়হীনতা সব আজকে মোবাইলের জালে বন্দী। তাই আমার বিপক্ষ দলের কাছে বলতে চাই, আপনি কি মনে করেন যে মোবাইল ফোনের কারণে পারিবারিক ও সামাজিক দুর্বল বন্ধন হয়ে পড়েছে? মাননীয় স্পিকার, বিশ্ব স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছে দীর্ঘ সময় মোবাইল ব্যবহারের ফলে দৃষ্টিশক্তি কমা যায়, ঘুমের সমস্যা, মনোযোগ সৃষ্টি হয়। যে মনোযোগ সৃষ্টি হয় এবং ব্রেন কার্যক্ষমতা কমে যায়। কানে হেডফোন লাগিয়ে ঘন্টার পর ঘন্টা গান শোনা, ভিডিও দেখা, এবার শারীরিক দুর্বল হয়ে পড়ছে। আমরা কি নিজেদের ভবিষ্যৎ নিজেরা ধ্বংস করছি না? মাননীয় স্পিকার, এক সময় যেখানে ছাত্রছাত্রী বই নিয়ে ব্যস্ত থাকতো, এখন তারা টিকটক, ইউটিউব, ফেসবুক নিয়ে ব্যস্ত। কিন্তু একাডেমি পড়ালেখা ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক মেধাবী শিক্ষার্থী তারা মোবাইল আসক্তির কারণে কার্যকর্তা কৃতকার্য হচ্ছে। কি লাভ হবে এই তথাকথিত আশীর্বাদ দিয়ে? মাননীয় স্পিকার, বর্তমানে সামাজিক অবক্ষয় মোবাইলের মাধ্যমে ব্ল্যাকমেল, প্রতারণা, হ্যাকার অ্যাটাক, গোপন ভিডিও ধারণা, ইভটিজিং, সাইবার বুলিং সব ভয়ঙ্কর অপরাধ এখন প্রায় করছে। আমরা সংবাদপত্রে পড়ি কীভাবে একটি মোবাইলের মাধ্যমে একটি মেয়ের জীবন ধ্বংস হয়ে যায়, কিভাবে আমরা মিথ্যা অপরাধ দিয়ে একটি মোবাইলের মাধ্যমে টাকা উপার্জন করি। মাননীয় স্পিকার, আজ আমি আরো কিছু গভীরভাবে বাস্তবিক ক্ষতির দিক তুলে ধরতে চাই। মাননীয় স্পিকার, আজকে সন্ত্রাসবাদ ও উগ্রবাদ ছড়ানোর মাধ্যমে মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে একটি অগ্রবাদী গোষ্ঠী সদস্য সহজেই তরুণদের মগজ ধোলাই করছে। মাননীয় স্পিকার, মোবাইল মানুষকে সমাজ থেকে বিচ্ছিন্ন করছে। আজকে মানুষ বাস্তব সম্পর্ক ছেড়ে ভার্চুয়াল নিমগ্ন হচ্ছে। আজকে তাদের মানসিকতা অবসাদে আক্রান্ত হচ্ছে। আজকে আত্মহত্যার সংখ্যা বেড়ে গেছে। অনেক ক্ষেত্রে এর মূলে আছে মোবাইল নির্ভর জীবনযাপন। আমরা আজকে দেখতে পাচ্ছি মা বাবা তার সন্তানকে শান্ত রাখার জন্য তার হাতে মোবাইল ফোন দেয়, এতে তার মানসিকতা, বুদ্ধিভিত্তিক বিকাশ বাধাগ্রস্ত হয়, ভাষা বিকাশ, চিন্তা শৈলীর পরিকল্পনা সবকিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই শিশুরা বর্তমানে ভবিষ্যতে আত্মনির্ভরশীল না বরং প্রযুক্তি নির্ভরশীল আশার আলো দেখতে পাবে। আমরা যেটা ব্যক্তিগত ভাবি, সে মোবাইলের মাধ্যমে হ্যাকার অ্যাপ নেমে পারে, ব্যক্তিগত ছবি, বার্তা এবং সেটা চুরি করে নিয়ে যেতে পারে। কিন্তু আপনি একবার চিন্তা করুন, আপনি যার সাথে কথা বলেন বা যার সাথে প্রয়োজন যাই কিছু বলেন, সে যদি আপনার হ্যাক করে বা চুরি করে নিয়ে যায় বা আপনার যদি ব্ল্যাকমেল করে, তাহলে সেটা কিভাবে আশীর্বাদ হতে পারে? মাননীয় স্পিকার, মোবাইল এখন কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং এই আসক্তির নামে মাননীয় স্পিকার, মোবাইল বর্তমানে যোগাযোগের মাধ্যম নয়, বরং মাদক আসক্তির মতো এই আসক্তির নাম। মাননীয় স্পিকার, বর্তমানে শিক্ষা ব্যবস্থার মোবাইল ফোন বড় এক ধরনের সমস্যা তৈরি করছে। মোবাইলের মাধ্যমে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, নকল করা সহজ হচ্ছে এবং শিক্ষার প্রতি বদ্ধতা নষ্ট হয়ে যাচ্ছে, পুরো জাতির ভবিষ্যৎ হুমকির মুখে পড়ে। মাননীয় স্পিকার, পরিশেষে আমি আর বিপক্ষ দলকে প্রশ্ন করতে চাই, যদি মোবাইল এত উপকারী হয় তাহলে কেন দিনে দিন ডিজিটাল ডিটক্স মোবাইল থেকে বিরত নেওয়ার পরামর্শ দিচ্ছে? ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।